5, 4, 3, 2, 1.
Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু তোমাদের কাছে একাধিক ফুটবলের খবর নিয়ে কিন্তু আমি হাজির হয়ে গেছি। ক্লাব বিশ্বকাপে কিন্তু মেসির দল ইন্টার মিয়ামি 4 গোল খেলো পিএসজির কাছে। বায়ার্ন মিউনিখ কিন্তু পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। জামশেদপুর ছাড়লো তাদের সেন্টার ফরওয়ার্ডকে। মোহামেডানের বিদেশি সই করলো ইন্দোনেশিয়ান ক্লাবে। ইস্টবেঙ্গলের সুপারস্টার ফুটবলারের ফাটলো নাক এবং ইস্টবেঙ্গলে আসতে পারে কে রাইট ব্যাক। ইস্টবেঙ্গলে সই করলো নতুন ফুটবলার। ইস্টবেঙ্গলে এই পাঁচজন যে বিদেশি সই করেছে তারা কেমন এই মুহূর্তে, তাদেরকে নিয়ে একটু আলোচনা এবং সিএফএল এর প্রথম ম্যাচেই মোহনবাগানের হার। তো সব খবর কিন্তু তোমাদের জন্যে আজ। তো সব খবর জানবে, তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। প্রথমেই চলে আসি ক্লাব বিশ্বকাপের খবরে। আর ক্লাব বিশ্বকাপে কিন্তু পিএসজি 4-0 গোলে হারিয়ে দিল লিওনেল মেসি সুয়ারেজদের ইন্টার মিয়ামিকে। বলা যায় একতরফা ম্যাচ খেলেছে পিএসজি। ইউরো চ্যাম্পিয়নদের সামনে কিন্তু মেসিদের ইন্টার মিয়ামি দাঁড়াতেই পারেনি। ম্যাচের 6 মিনিটে নেভেস গোল করে দলকে এগিয়ে দেয়। এরপর 39 মিনিটের মাথায় কিন্তু নিজের দ্বিতীয় গোলটি করে নেভেস। এরপর অ্যাভলেস কিন্তু 44 মিনিটের মাথায় ওন গোল করে বসে, যার ফলে কিন্তু 3-0 করে ফেলে পিএসজি। এবং সংযুক্ত সময় 3 মিনিট যখন চলছিল প্রথমার্ধের, সেই সময় কিন্তু হাকিমি গোল করে 4-0 করে দেয়। এরপর দ্বিতীয়ার্ধে কিন্তু আর কোনো দল গোল করতে পারেনি, যার ফলে কিন্তু 4-0 গোলে সহজ জয় তুলে নিল পিএসজি ইন্টার মিয়ামির বিরুদ্ধে। আর অন্য একটি ম্যাচে আজ কিন্তু দারুণ একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হলো বলা যায়, যেখানে বায়ার্ন মিউনিখ খেলতে নেমেছিল ব্রাজিলের ফ্ল্যামেঙ্গোর সাথে। এবং এই ম্যাচে কিন্তু বায়ার্ন মিউনিখ 4-2 গোলে জিতলেও যথেষ্ট কসরত করতে হলো। এবং প্রথমার্ধের একেবারে শুরুতেই কিন্তু পুলগার ওন গোলে এগিয়ে যায় বায়ার্ন মিউনিখ। এরপর হ্যারি কেন কিন্তু 9 মিনিটের মাথায় গোল করে, কিন্তু 2-0 এগিয়ে থাকা অবস্থায় একটি গোল কিন্তু গার্সন শোধ করে দেয় ফ্ল্যামেঙ্গো। এরপর বায়ার্ন মিউনিখের পক্ষে ম্যাচের 41 মিনিটের মাথায় গোয়েটস্কা গোল করে 3-1 লিড এনে দেয় বায়ার্ন মিউনিখকে। কিন্তু দ্বিতীয়ার্ধে জর্জিনো পেনাল্টি থেকে 3-2 করে দেয় ফ্ল্যামেঙ্গোর পক্ষে, কিন্তু শেষ রক্ষা আর হলো না ফ্ল্যামেঙ্গোর। হ্যারিকেন ম্যাচের 73 মিনিটের মাথায় জয়সূচক গোল করে 4-2 গোলে জয় এনে দিল বায়ার্ন মিউনিখকে এবং পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। অন্যদিকে আজ রাত 12:30টায় কিন্তু ইন্টার মিলান খেলতে নামছে ব্রাজিলের ফ্লুমিনেজের সাথে। আর অন্য একটি ম্যাচে কিন্তু ম্যানচেস্টার সিটি খেলতে নামছে সৌদি চ্যাম্পিয়ন আল হিলালের সাথে। তো ম্যানচেস্টার সিটির গত মরশুমের ফর্ম কিন্তু একেবারে ভালো ছিল না, ট্রফিলেস ছিল। তো সেই জায়গা থেকে কিন্তু ম্যানচেস্টার সিটি খেলতে নামবে সৌদি আরব চ্যাম্পিয়নদের সাথে। ম্যাচটা কিন্তু যথেষ্ট উপভোগ্য হবে, কেননা সৌদির চ্যাম্পিয়ন দল কিন্তু প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদকে আটকে দিয়েছিল।
আবার কলকাতা লিগের প্রথম ম্যাচেই বর্ষণসিক্ত রবীন্দ্র সরোবরের সর্পিল গতিবিধিতে অবলীলায় প্রতিপক্ষের একাধিক ডিফেন্ডারকে মাটি ধরিয়ে অনবদ্য গোল করে ফিরে এলো সাহিল হরিজন। পুস্কাস অ্যাওয়ার্ড থাকলে নিশ্চিতভাবেই আজ ওর হাতে তুলে দেওয়া যেত। চারিদিকে প্রতিভাবান বাঙালি নেই নেই রব, আর বাঙালি স্ট্রাইকার তো দূরবীন দিয়ে খুঁজতে হয়। সেই দূরবীনে সাহিল হরিজনরা কখনো ধরা পড়ে না কোনো এক অজ্ঞাত কারণে। তবে শেষ 3 বছর যারা ওর খেলা দেখেছে, যারা গোলমুখে ওর ক্ষিপ্রতা দেখেছে, দুর্দান্ত গতি দেখেছেন, ড্রিবল দেখেছেন এবং গোলের সামনে একাধিক রকমের ফিনিশিং দেখেছেন তার, ও নিশ্চয়ই আজকের কর্দমাক্ত মাঠে সাহিলকে আরও নতুনভাবে চিনালেন। ছোটোখাটো চেহারার অসাধারণ লো সেন্টার অফ গ্র্যাভিটি, দুর্দান্ত ইনসাইড আউটসাইড ডজ, নিজের থেকে শারীরিকভাবে অনেক বেশি শক্তিশালী ডিফেন্ডারদের নাস্তানাবুদ করার সহজ ক্ষমতা রাখে কিন্তু এই সাহিল হরিজন। গত মরশুমে ইউনাইটেড স্পোর্টসের জার্সি গায়ে কিন্তু ব্যাকভলিতে কলকাতা লিগে একটি গোল করেছিলেন। এছাড়া কিন্তু কলকাতা লিগ ও I league মিলিয়ে একাধিক গোল করেছেন তিনি। তো এই ফুটবলারটিকে জাতীয় দলে ডাকা হোক বলে কিন্তু জানালেন ইউনাইটেড স্পোর্টসের কর্তা নবাব ভট্টাচার্য। অন্যদিকে ইস্টবেঙ্গলের মহিলা দলের তারকা ফুটবলার সৌম্যা গুগুলোথ, যিনি জাতীয় দলের হয়ে এএফসি কোয়ালিফায়ার ম্যাচ খেলতে গিয়েছেন। তো জাতীয় দলের হয়ে গতকাল ইস্ট টিমোরের সাথে ম্যাচ খেলার সময় কিন্তু সৌম্য গুগুলোথের নাকের হাড় ভেঙে যায় এবং সঙ্গে সঙ্গে তাকে কিন্তু নিয়ে যাওয়া হয় হসপিটালে এবং হসপিটালে নিয়ে যাওয়ার পর কিন্তু গতকাল রাতে তার নাকে সফল অস্ত্রোপচার করা হয়। এরপর তাকে হাসপাতাল থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে এবং তিনি টিম হোটেলে ফিরে এসেছেন। তো সৌম্য গুগুলোথের কিন্তু দ্রুত আরোগ্য কামনা করব আমাদের চ্যানেলের পক্ষ থেকে। ইস্টবেঙ্গলের দুই ফুটবলার কিন্তু এবার ভারত সেরা হলেন, আর এই দুই ফুটবলার হলেন এডমুন্ড লালরিনডিকা এবং নারোয়েম প্রিয়াঙ্কা দেবী। সেরা আই লিগের ফুটবলার হয়েছেন এডমুন্ড লালরিনডিকা এবং সেরা ইয়ং মহিলা ফুটবলার হলেন নারোয়েম প্রিয়াঙ্কা দেবী। ইস্টবেঙ্গল ক্লাবের এই দুই ফুটবলার সারা ভারতের সমস্ত অ্যাক্টিভ ফুটবলারদের ভোটের বিচারে নির্বাচিত হয়েছিলেন এই পুরস্কারের জন্যে। কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে কিন্তু শুরুতেই হার দিয়ে অভিযান শুরু করলো মোহনবাগান। নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে মোহনবাগানের বিরুদ্ধে প্রথমার্ধে মোহাম্মদ আমিল নাইমের করা একমাত্র গোলের সুবাদে কিন্তু 1-0 গোলে জয় পেল পুলিশ এসি। তো বুঝতেই পারছো, মোহনবাগান কিন্তু বলেছিল যে তারা কলকাতা লিগ চ্যাম্পিয়ন হওয়ার মতন খেলতে চায়। তো তার আগেই কিন্তু পুলিশ এসির কাছে তারা প্রথম ম্যাচেই হেরে গেল। অন্য একটি ম্যাচে কিন্তু ব্যারাকপুরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ক্রীড়াঙ্গনে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনকে 2-0 গোলে পরাজিত করলো মামনি পাঠচক্র। বিজয়ী দলের পক্ষে ডেভিড ও অনুব্রত গোল দুটি করেন। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে কিন্তু কালীঘাট মিলন সংঘকে 4-0 গোলে পর্যুদস্ত করলো সুরুচি সংঘ। বিজয়ী দলের পক্ষে বাবলু ওরাও, জনি কম, জোসেফ হাওকিপ ও সৌরভ সব্বর গোলগুলি করেন।
কল্যাণী স্টেডিয়ামে রেল এফসি কিন্তু 3-0 গোলে হেরে গেল কাস্টমস ক্লাবের কাছে। আর কাস্টমসের পক্ষে গোলগুলি করেন সুময় সোম, স্বরূপ দাস এবং জাহিদ ইউসুফ। অন্যদিকে উলুবেড়িয়া স্টেডিয়ামে কিন্তু লিগের আরও একটি ম্যাচে জর্জ টেলিগ্রাফ কিন্তু 3-2 গোলে জয় পেল বিএসএস স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। জর্জের পক্ষে গোলগুলি করেন তুহিন পাল, সৌভিক শাসমল এবং অভিষেক কুঞ্জুম। বিএসএসের পক্ষে কিন্তু দুই গোলদাতা সৌরভ রাম এবং লালসাঙ্গা। ইস্টবেঙ্গল ক্লাবে গোলকিপার কোচ হয়ে এসেই কিন্তু বড় বার্তা দিলেন সন্দীপ নন্দী। তিনি বলেছেন, বিগত কয়েক বছর ইস্টবেঙ্গল ফুটবল ক্লাব সেভাবে সাফল্য পায়নি, এটাই দুঃখের। শুধুমাত্র আমি একা নই, ইস্টবেঙ্গল ক্লাবের প্রত্যেক সমর্থক, কোচিং স্টাফ এবং ম্যানেজমেন্ট এই একই দুঃখের ভাগিদারি। এখন লক্ষ্য একটাই, সাফল্যের সরণিতে ফেরা। এই দলের প্রাক্তন ফুটবলার হিসেবে আমি যে সাফল্য পেয়ে এসেছি, কোচ হিসাবে সেই সাফল্যটাই আবার ফিরিয়ে দিতে চাইব। এর চেয়ে বড় তৃপ্তি আর কিছু হবে না। সন্দীপ নন্দীর কথা রেশ ধরেই বলবো যে ইস্টবেঙ্গল আবার খুব তাড়াতাড়ি সাফল্যের শিখরে পৌঁছাবে। আর অন্যদিকে মোহামেডান স্পোর্টিংয়ে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড কার্লোস ফ্রাঙ্কা, তিনি কিন্তু এবারে সই করতে চলেছেন ইন্দোনেশিয়ান লিগের ক্লাব পার্সিজাপ জেপারাতে। তো কার্লোস ফ্রাঙ্কার জন্যে কিন্তু অনেক শুভেচ্ছা রইল নিজের নতুন ক্লাবে সই করার জন্যে। জামশেদপুর এফসি কিন্তু এবারে তাদের বিদেশি সেন্টার ফরওয়ার্ড 29 বছর বয়সী জর্ডন মারেকে কিন্তু গুড বাই জানিয়ে দিল। আজ কিন্তু তারা পোস্ট করে জানিয়েছে যে জর্ডন মারের সাথে তাদের সম্পর্ক ছিন্ন হওয়ার কথা। তো এই মুহূর্তে কিন্তু শোনা যাচ্ছে জর্ডন মারে হয়তো আগামী দিনে আইএসএলে খেলবে এবং আইএসএলের কয়েকটি ক্লাব তার ব্যাপারে ইন্টারেস্ট জানাচ্ছে। তার মধ্যে নর্থ ইস্ট ইউনাইটেড এবং হায়দ্রাবাদ এফসি কিন্তু আছে। হায়দ্রাবাদ এফসি একজন ভালো কিন্তু সেন্টার ফরওয়ার্ড খুঁজছে এবং জর্ডন মারের ব্যাপারে কিন্তু যথেষ্ট ইন্টারেস্ট আছে হায়দ্রাবাদ এফসি। এছাড়া কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডও কিন্তু জর্ডন মারের ব্যাপারে এনকোয়ারি করা শুরু করেছে। তো এখন দেখা যাক আগামী দিনে জর্ডন মারে ভারতীয় ফুটবলে কোন দলে খেলে। এবারে একটু নর্থ ইস্ট ইউনাইটেডের খবরে আসি। আর নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু তাদের স্প্যানীয় ডিফেন্ডার মিচেল জাবাকোকে আরও এক মরশুমের জন্য ধরে রাখলো। 36 বছর বয়সী জাবাকো 2023 সালে গুয়াহাটির ক্লাবটিতে এসে দুই মরশুমে মোট 53টি ম্যাচ ও একটি গোল করেছেন। হাইল্যান্ডার্সকে গত মরশুমে ডুরান্ড কাপ জেতাতেও কিন্তু ভূমিকা নিয়েছিলেন। এছাড়া আইএসএলে প্লে অফে তুলতে বড় ভূমিকা নিয়েছিলেন এই অভিজ্ঞ সেন্টার ব্যাক। তো এখন কিন্তু জাবাকো আরও একটি মরশুম এই হাইল্যান্ডার্সদের জার্সি গায়ে কিন্তু আইএসএল ফুটবলে খেলবে। বয়সটা বাড়লেও কিন্তু জাবাকোর খেলার ধার কমেনি, আর সেই কারণে কিন্তু আরও একটা মরশুমই নর্থ ইস্ট ইউনাইটেড নিজের দলে রেখে দিল। এখন দেখার যে এই মরশুমে কেমন ফুটবল খেলে নর্থ ইস্ট জার্সি গায়ে জাবাকো।
এবারে চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গল কিন্তু ডেভেলপমেন্ট দলের অ্যাটাকিং মিডফিল্ডার রাবগে লেপচার সঙ্গে কিন্তু 3 বছরের চুক্তি সম্পন্ন করলো। সিকিমের এই 18 বছর বয়সী তরুণ প্রতিভাবান ফুটবলার রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগের নজর কেড়েছিলেন। এই মুহূর্তে সে রিজার্ভ দলের সঙ্গে কলকাতায় অনুশীলন করছে নিয়মিত। তো এখন দেখা যাক যে রিজার্ভ দলের জার্সি গায়ে কলকাতা লিগে যদি সুযোগ পায় কতটা ভালো ফুটবল খেলতে পারে রাবগে লেপচা। এবারে চলে আসি সাউল ক্রেসপোর খবরে। আর সাউল ক্রেসপোর ব্যাপারটা এই মুহূর্তে কোন জায়গায় আছে তোমরা সবাই জানো। সাউল ক্রেসপো ইস্টবেঙ্গল ক্লাব ছাড়তে চাইছে না, কিন্তু ইস্টবেঙ্গল সাউল ক্রেসপোকে ছাড়তে চাইছে। কেননা ইস্টবেঙ্গলের সাথে সাউল ক্রেসপোর আরও একটা মরশুম চুক্তি আছে, কিন্তু সাউল ক্রেসপো যেভাবে চোট আঘাতে ভোগে সেই কারণে কিন্তু ক্লাব তাকে রাখতে চাইছে না এবং তার জায়গায় একজন centre back cum central defensive midfielder নিয়ে আসতে চাইছে কিন্তু, মানে সিডিএম। তো সেই জায়গা থেকে কিন্তু বলা যায় যে সাউল ক্রেসপোকে ছাড়ার জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট উঠে পড়ে লেগেছে, কিন্তু সাউল ক্রেসপোর সাথে ইস্টবেঙ্গলের যে বড় একটা চুক্তি আছে, এই চুক্তির কারণে কিন্তু সাউল ক্রেসপো ইস্টবেঙ্গল দলের সাথে থেকে যেতে চাইছে। এবং সাউল ক্রেসপো যদি ডি রেজিস্টার করেও রাখা হয় তাতেও কিন্তু সাউল ক্রেসপোর কোনো আপত্তি নেই, মানে বড় অঙ্কের টাকাটা তার চাই। তো এখন দেখা যাক আগামী দিনে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সাউল ক্রেসপোর ব্যাপারটা কী করে। আর তোমরা সবাই জানো ইস্টবেঙ্গল একজন ভালো রাইট ব্যাকের জন্য হন্য হয়ে খুঁজছে, প্রত্যেক দিন এটা নিয়ে কিন্তু ভিডিও করছি আমি। তো লেফট ব্যাক জয়গুপ্তা কনফার্ম হওয়ার পর একজন রাইট ব্যাক চাইছে। আর অন্যদিকে মোহামেডানের জুডিকার দিকে ইস্টবেঙ্গল নজর দিয়েছিল, সেই জুডিকাও উড়িষ্যা এফসিতে 2 বছরের চুক্তিতে সই করছে বলে শোনা গিয়েছে। তো এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল ভালপুইয়ার সাথে একটা যোগাযোগের চেষ্টা চালাচ্ছে, এটা তো সব জায়গা থেকেই খবর হয়েছে, এটা আমার একার দিক থেকে কোনো খবর নেই, এটা সবাই জানে। ভালপুইয়ার সাথে যোগাযোগ শুরু করেছে ইস্টবেঙ্গল এবং ভালপুইয়াকে কিন্তু ইস্টবেঙ্গল নিতে চায়। তার সাথে নিখিল পূজারি এই ফুটবলারটিকেও কিন্তু ইস্টবেঙ্গল নিতে চাইছে, তাদের সাথে যোগাযোগ করছে, তাদের এজেন্টদের সাথে কথাবার্তা বলছে। কিন্তু ভালপুইয়াই বলো বা নিখিল পূজারি বলো, এই দুই ফুটবলারের সাথে কিন্তু তাদের ক্লাবে এখনও দীর্ঘমেয়াদী চুক্তি আছে এবং সেই চুক্তি ভেঙে নিয়ে আসাটা কিন্তু যথেষ্ট কঠিন যদি তাদের ক্লাব না ছাড়ে, এবং যদি ছাড়ে সেক্ষেত্রে কিন্তু বড় অঙ্কের একটা ট্রান্সফার ফি কিন্তু দাবি করতে পারে এই দুই ফুটবলারের ক্লাব মুম্বাই সিটি এফসি এবং বেঙ্গালুরু এফসি। তো এখন দেখার বিষয় হচ্ছে যে এই দুই ফুটবলারকে কি এর মধ্যে কাউকে কি ইস্টবেঙ্গল আগামী দিনে নিজের দলে সই করাতে পারে কি না, নাকি পুরনো টার্গেট যেমন আশুতোষ মেহতা বা রাহুল বেকেরা আছে তাদের মধ্যে থেকেও কাউকে নিয়ে আসতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল একজন ভালো রাইট ব্যাকের দরকার। যতক্ষণ না ভালো রাইট ব্যাক আনছে ইস্টবেঙ্গল ততক্ষণ কিন্তু বলা যায় ইস্টবেঙ্গল দল কিন্তু কম্প্যাক্ট হচ্ছে না। তো এই মুহূর্তে একজন ভালো রাইট ব্যাকের জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু হন্য হয়ে পড়ে আছে। তো তোমাদেরকে বলছি যে কেউ যদি বলে যে ভালপুইয়া আগামী দিনে আসছে বা নিখিল পূজারি আসছে, এটা কিন্তু এখনও সত্য নয়, মানে এদের মধ্যে কেউই কিন্তু কনফার্ম নয়, জাস্ট একটা এনকোয়ারি করেছে মাত্র ইস্টবেঙ্গল। আর অন্যদিকে ইস্টবেঙ্গলের 6 বিদেশির মধ্যে 5 বিদেশির কিন্তু সই হয়ে গেছে। আর এই 5 বিদেশিকে নিয়ে যদি একটু এবারে অ্যানালাইজ করি, তাহলে যদি প্রথমেই বলি দিমিত্রি দিয়ামান্তিকস, সেন্টার ফরওয়ার্ড। এই ফুটবলারটিকে কিন্তু গত মরশুমে ইস্টবেঙ্গল যথেষ্ট আশা করে নিয়ে এসেছিলো, কিন্তু সেই মতো পারফরমেন্স করতে পারেনি। মনে হচ্ছিলো তার গোল স্কোরিং বুট দুটি যেন তার বাড়িতেই রেখে এসছে। তো এ মরশুমে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ভালো মিডফিল্ড লাইন তৈরি করেছে এবং আশা করা যাচ্ছে যে দিমিত্রি দিয়ামন্তিকসের জন্যে ভালো ভালো বল বাড়ানো হবে। তো আশা রাখবো এ মরশুমে দিমিত্রি দিয়ামন্তিকস গোল করে কিন্তু জবাব দেয় গত মরশুমের খারাপ পারফরমেন্সের। আর অন্যদিকে ইস্টবেঙ্গলের আরেক যে ফুটবলার এবারে সই করানো হচ্ছে যাকে হামিদ আহাদাদ, এই মরক্কান ফুটবলার কিন্তু লেফট উইংয়ের সাথে সাথে সেন্টার ফরওয়ার্ড এবং সেকেন্ড স্ট্রাইকার পজিশনে কিন্তু খেলতে পারে। দারুণ স্পিডি রান করে কিন্তু এই ফুটবলারটি, এবং এই ফুটবলারটি কিন্তু এক্স ফ্যাক্টর হতে পারে এগেনস্ট টিমের সাইড ব্যাকদের জন্য বা ভারতীয় সাইড ব্যাকদের জন্যে। ফুটবলারটি খুবই ভালো, খুবই গতিসম্পন্ন ফুটবলার, যারা গত মরশুমে বলছে মাত্র 3টি গোল করেছে। তো তোমাদেরকে বলি, এই ফুটবলারটি কিন্তু গত মরশুমে উইং পজিশন দিয়ে খেলেছে। এছাড়া এই মুহূর্তে বিশ্ব ক্লাব কাপে যেই মরক্কোর ক্লাব ওয়াইদাদ এসসি খেলছে, সেই ওয়াইদাদ এসসি হয়েও কিন্তু এই ফুটবলারটি গত এক মরশুম আগে কিন্তু খেলেছে। এবারে যদি ব্রাজিলিয়ান ফুটবলার মিগুয়েল দামাসেনাকে নিয়ে কথা বলি, এই মিগুয়েল দামাসেনা কিন্তু বসুন্ধরা কিংস জার্সি গায়ে বাংলাদেশ ফুটবল মাতিয়ে এসেছে। এবারে তাকে নিয়ে এসেছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর পুরনো ছাত্র, তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। সেন্ট্রাল মিডফিল্ডার, এই ফুটবলারটিকে কিন্তু বলা হয় গেম চেঞ্জার। দারুণ দারুণ পাস করে, দূর থেকে শটে গোল করতে পারে এবং বক্স টু বক্স ফুটবল খেলতে পারে। তো এই ফুটবলারটি আসায় কিন্তু ইস্টবেঙ্গলের জন্য যথেষ্ট ভালো হয়েছে। এছাড়া আরও এক ফুটবলার এখনও পর্যন্ত সই হয়েছে বলে শোনা না গেলেও কনফার্ম হয়ে গেছে, কেভিন সিভিল। এই আর্জেন্টাইন সেন্টার ব্যাক কিন্তু তার ট্যাকেলের জন্যে কিন্তু খুবই বিখ্যাত এবং দুর্দান্ত স্পিড এই ফুটবলারটি। ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো যেই টাইপের ফুটবল খেলতে চায়, হাইলাইন ডিফেন্স, সেই হাইলাইন ডিফেন্সের জন্য একজন পারফেক্ট ফুটবলার। এছাড়া ফুটবলারটির মধ্যে যেই কোয়ালিটিটি আছে সেটি হচ্ছে great long ball playing ability. তো ফুটবলারটি কিন্তু একেবারে সই কাছাকাছি আছে ইস্টবেঙ্গলের সাথে, হয়তো কয়েকদিনের মধ্যে ফুটবলারটির সাথে সই হয়ে যাবে এবং ইস্টবেঙ্গলে এলে খুব ভালো হবে। একজন ভালো কিন্তু সেন্টার ব্যাক পাবে ইস্টবেঙ্গল এই কেভিনকে। আর অন্যদিকে আরও যে এক ফুটবলার ইস্টবেঙ্গলে সই করেছে তিনি হলেন মোহাম্মদ রশিদ। প্যালেস্টাইনের এই ফুটবলার কিন্তু সিডিএম এবং সিএম দুটো পজিশনেই খেলতে পারে, মানে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডের সাথে সেন্ট্রাল মিডফিল্ড পজিশনও খেলতে পারে এবং এই ফুটবলারটি কিন্তু ডিফেন্সিভ কোয়ালিটি দারুণ, মিডফিল্ডে একজন ভালো সাইনিং বলা যায়, ফিজিক্যালি স্ট্রং এবং নেক টু নেক ফাইট করতে পারে। মানে এরকম একজন ফাইটার ফুটবলার ইস্টবেঙ্গলের দরকার ছিল। এছাড়া কিন্তু উঠে গিয়ে তার গোল করার স্কোরিং এবিলিটিও আছে, দূর থেকে ভালো শট মারে। তো এমন একজন ফুটবলারকে কিন্তু ইস্টবেঙ্গল সই করিয়েছে যা দীর্ঘদিন বাদে বলা যায়।
একজন ডিফেন্সিভ মিডফিল্ডার ফাইটার তেমন কিন্তু সই করানো হয়েছে ইস্টবেঙ্গলে, কেননা ডগলাস ডিসিলভার পর কিন্তু খুব ভালো ফাইটার ফুটবলার ইস্টবেঙ্গলের ডিফেন্সিভ মিডফিল্ডে আসেনি। মোহাম্মদ রশিদ কিন্তু সেই জায়গাটা পূরণ করতে পারে আগামী দিনে।